আন্তর্জাতিক নারী দিবসে উত্তর দিনাজপুর মহিলা তৃণমূলের উদ্যোগে শুভেচ্ছা যাত্রা অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে। শনিবার কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ নাটমন্দির ময়দান থেকে এই শুভেচ্ছা যাত্রা শুরু হয়। জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহার নেতৃত্বে হাসপাতাল রোড দিয়ে বিবেকানন্দ মোড় হয়ে মেন রোড ধরে কালীবাড়ি থানা ময়দানের সামনে এই যাত্রা সমাপ্ত হয়। উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের জেলা সম্পাদিকা দীপা সরকার, kaliyaganj ব্লক ও শহর সভানেত্রী পঞ্চমী দাস এবং রুনা সাহা, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্যরা।
শোভাযাত্রা ঠিক নয়, এটা হলো শুভেচ্ছা যাত্রা। আজকে আটই মার্চ বিশ্ব নারী দিবস। এই নারী দিবসে আমরা আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় চন্দ্রিমা চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশ অনুসারে আজকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা এই নারী দিবসে পঞ্চাশ বছরে দিদি বাংলার ঘরে ঘরে এই স্লোগান নিয়ে আমরা রাজপথে বেরিয়েছি সব মহিলাদেরকে শুভেচ্ছা বিনিময় এবং ভালোবাসা দিতে, যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের কথা চিন্তা করেছে, আমাদের আর্থিক রোজগার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, লক্ষ্মী বলে সম্মান দিয়েছে, সেই জায়গাটায় আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানানোর জন্য আটই মার্চ আমরা রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় রাজ্যের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদিও আজকে কলকাতায় এভাবে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য রাস্তায় নেমেছে রাজপথে, এবং আমরা উত্তর দিনাজপুর জেলার সব মহিলারা চোপড়া থেকে ইটাহার, kaliyaganj, রায়গঞ্জ প্রত্যেক জায়গায় মহিলারা একত্রিত হয়ে আজকে আমরা কালিয়াগঞ্জে আমরা এই পদযাত্রায় পা মেলাচ্ছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।